কেন বারে বারে থাকো দূরে সরে, তুমি হেনা বলো বাঁচি কি করে, ও কেন বারে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি এই সর্ষে ক্ষেত আর এলে পিস ক্ষেত এই এরকম খোলা ময়দানে আপনি হচ্ছে এই একা একা বসে গান গাচ্ছেন ভাই, আসলে ঘটনাটা কি বলেন তো?
ভাই অ্যাকচুয়ালি আমার প্রকৃত ভালো লাগে, ঠিক আছে?
নাকি আপনি প্রেমে স্যাক ট্যাক খাইছেন,
না প্রেমে স্যাক খাইনি, প্রকৃত ভালো লাগে, প্রকৃতির মধ্যে গান বলতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? এই জন্য বসে বসে গান করতেছি, প্রকৃতি দেখতেছি।
নাকি আপনার মনে এমন কোনো কষ্ট লুকিয়ে আছে যা হচ্ছে দর্শক জানে না বা এই জাতি জানে না, সেই জাতি সেই আপনার মনের কষ্টটা জানতে চায় ভাই?
ভাই আমার মনে কোনো কষ্ট না, আমি সুখে গান করি, অবশ্য দুঃখেও গান করি তা নয় যে করি না, দুঃখে না, দুঃখ হলে গান করি না, দুঃখেও করি, কিন্তু সেটা নীরবে। সুখের গানগুলো আমি প্রকাশ করি সবসময় এরকম খোলা মাঠে এসে, যেমন এই যে এখন প্রকৃতিটা দেখেন, দেখছেন একবার লোক দেখেন প্রকৃতিটা, মানে দেখলে এখানে আসলে কার না গান গাইতে ইচ্ছা করে।
আচ্ছা আপ
যে কেউ এখানে আসলে বসলে এই বাতাসের আবহাওয়া, মানে সুন্দর একটা আবহাওয়ায় বসলে অটোমেটিকলি তার গান চলে আসবে। তাই আমিও বসে বসে গান করতেছিলাম ভাই। তো আপনি ভালো আছেন তো না?
তাই না? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনাকে আমি ভিডিওতে দেখি মাঝে মধ্যে, ঠিক আছে? আপনার পেজ আছে মেবি না, সেই পেজ থেকে আমি দেখছিলাম Q C page, Free Qc.
হ্যাঁ আছে ভাই, আমি হ্যাঁ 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 ভাই আমি হচ্ছে হ্যাঁ ছোটোখাটো হচ্ছে ভিডিও বানাই।
আচ্ছা
তো আপনি হচ্ছে আমি এইখান দিয়ে যাইতেছিলাম, এই যে এই পথ দিয়ে যাইতেছিলাম, এখন আপনি দেখি এখানে বইসে বইসে হচ্ছে গান করতেছেন, আপনার আপন মনে আপন সুরে গান করছেন।
জি জি, দেখেন এখানে কোনো অন্য কোনো শব্দ নাই, একমাত্র আমার সুর, প্রকৃতির সুর, মানে এত সুন্দর লাগে আমার কাছে, এর থেকে বলার মতো কোনো কিছু নেই।
আচ্ছা
এখানে কোনো মিউজিক দরকার নেই, কোনো কিছু দরকার নেই এখানে। আমি যখন গান করি তখন আর প্রকৃতি আমার প্রতিধ্বনি হয়েছে আমার কানে বাজে, তো এর স্যার কি ফিল হতে পারে ভাই?
মানে এর আচ্ছা আপনি কি সবসময় এরকম গান টান গান নাকি হচ্ছে?
হ্যাঁ আমি প্রায় মানে যখন ভালো লাগে তখনও গাই, যখন খারাপ লাগে তখনও গাই। গান বলতে ভালো লাগে, গান শুনতেও ভালো লাগে।
আচ্ছা আপনি কোনো আপনি কোনো স্টেজ প্রোগ্রামে আপনাকে হচ্ছে নিয়ে যা গান করানো হয়েছে, আপনি এরকম কোথাও গান গাইছেন নাকি?
দুই হাজার দশের আগে গাইতাম আর কি, এখন তো আসলে সেই বাইরে গেছিলাম, তারপর থেকে ঘুরে আসার পর এখন তো ওইভাবে লবিং নেই কারোর সাথে, এখন যাওয়া হয় না কোনো স্টেজ প্রোগ্রাম। কিন্তু দুই হাজার দশের আগে প্রচণ্ড গাইতাম স্টেজে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমাদের এই এখন ইনস্ট্যান্ট আপনি যেহেতু গান করতেছিলেন, আমাদেরকে দুটা গানের দুইটা কলি আপনি গেয়ে শোনান,
হুম, আচ্ছা আচ্ছা, কি গানে করলে বলো, বলেন একটু।
আপনার ইচ্ছা মতো, আপনার কাছে যেটা কমফোর্টেবল মনে হয় সেটাই আপনি গান।
আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কণ্ঠটা অনেক সুন্দর আমার কাছে মনে হচ্ছে।